গল্পের শুরু উনিশশো চল্লিশ সালের ইতালিতে, যখন ইতালি দ্বিতীয় বিশ্বযুদ্ধতে অংশ নিয়েছে। এখানে একটা বারো বছরের ছেলেকে দেখানো হয়, নাম তার Renato. রেনাতোর বাবা রেনাতোকে একটা সাইকেল কিনে দেয়। তারপর Renato সাইকেল নিয়ে শহরে ঘুরতে বের হয় তার বন্ধুদের সাথে। রেনাতোর বন্ধুরা তার নতুন সাইকেল দেখে অনেক খুশি হয়। তখন তার এক বন্ধু বলে, ওই মেয়েটা আসতেছে, সবাই বসে যাও। সবাই লাইন ধরে বসে যায় মেয়েটিকে দেখার জন্য। Renato তখন বুঝতে পারছিল না কে আসতেছে। তখন ওদের সামনে দিয়ে শহরের সবচেয়ে সুন্দরী নারী হেঁটে যায়, যার নাম Malena. Renato মেয়েটিকে দেখে পাগল হয়ে যায়। সে মালেনাকে দেখতেই থাকে, যেন তার নজর মালেনার কাছ থেকে সরাতে পারছে না। Renato সাইকেল নিয়ে মালেনার পিছে পিছে যেতে থাকে। মালেনার বাবা একটা স্কুলের মাস্টার, তার শ্রবণ শক্তি খুব কম, আর Renato তার বন্ধুদের সাথে ওই স্কুলেই পড়ে। Malena বিবাহিত ছিল, কিন্তু তার হাজবেন্ড বেশিরভাগ সময়ই বাহিরে থাকত, কারণ সে মিলিটারিতে কাজ করে। Malena অনেক বেশি সুন্দর ছিল, যে কারণে শহরের সবাই মালেনাকে কাছে পেতে চাইত। মালেনাকে এক নজর দেখার জন্য সবাই উৎপেতে থাকত, কিন্তু মেয়েরা মালেনাকে দেখে ভিতরে ভিতরে জ্বলত আর তার মতো সুন্দর হতে চাইত। তারপর আমরা রেনাতোকে দেখি সেই স্কুলে বসে বারবার মালেনার কথা চিন্তা করছে, যে কারণে সে পড়াশোনায় মনোযোগী হতে পারছে না। স্কুল শেষ হয়ে যাওয়ার পর Renato মালেনার বাসার সামনে যায়। তারপর Malena বাইরে এসে রেনাতোকে কাছে ডাকে আর তার হাতে টাকা দেয় সিগারেট কিনে দেওয়ার জন্য। Renato মালেনাকে দেখতেই থাকে। তারপর সে তার কল্পনা থেকে বাহিরে আসে। সে ওইখানেই বসেছিল। তারপর Renato বাসায় চলে যায়। সে তার বাবার প্যান্ট চুরি করে দর্জির দোকানে নিয়ে যায়। তারপর সে প্যান্টটিকে তার মাপের বানিয়ে দিতে বলে, কিন্তু এই কথা যখন তার বাবা জানতে পারে, তার বাবা তাকে খুব মারধর করে আর বলে, তোমার বয়স এখনো হাফ প্যান্ট পরার। Malena বিবাহিত ছিল এটা জেনেও Renato তাকে গোপনে দেখতে থাকে। সে রাতের বেলায় লুকিয়ে মালেনার ঘরের পাশে থাকা গাছে চড়ে জানালার ছোট ফাঁকা দিয়ে তাকে দেখতে থাকে। সে দিনরাত মালেনাকে ফলো করতে থাকে। একদিন রাতে সে মালেনার ঘরের বাইরে থেকে লুকিয়ে মালেনাকে গান শুনতে দেখে। Renato মালেনাকে দেখেই যায়, কিন্তু Malena জানত না যে কেউ তাকে লুকিয়ে এভাবে দেখে। তার পরের দিন Renato মিউজিক শপ থেকে ওই গানের ক্যাসেট কিনে রাতে শুনতে থাকে। গান শুনতে শুনতে সে কল্পনাতে দেখে Malena তার রুমের দরজা খুলে ভেতরে আসতেছে। এসব দেখে সে খুব খুশি হয়। পরের দিন Renato যখন সাইকেল নিয়ে মালেনার পেছনে পেছনে যায়, তখন সে দেখতে পায় শহরের ধনী থেকে গরিব সকলেই মালেনার দিকে তাকিয়ে থাকে। এমনকি শহরের বড় বড় সরকারি কর্মকর্তার নজরও মালেনার দিকে। তারা মালেনাকে খারাপ চোখে দেখত, আর তাদের স্ত্রীরা তাদেরকে দোষারোপ করার বদলে মালেনাকেই দোষারোপ করত। তার সাথে তাকে ঘৃণাও করত, কারণ তার দিকে শহরের সকলেই আকর্ষিত হতো।
Malena কাউকে কোনোদিন কোনো জবাব দেয় না, সে চুপচাপ থাকে, কারণ Malena তার স্বামীকে অনেক ভালোবাসত। তারপর আমরা দেখতে পাই Malena একটা বাড়িতে আসে যেখানে তার বাবা একা থাকে। Malena সেখানে প্রতিদিনই আসতো, কারণ তার বাবা অনেক বৃদ্ধ ছিল আর তাকে অনেক ঔষধ খেতে হতো, যে কারণে মালেনাকে নিয়মিত তার কাছে আসতে হতো। Renato cycle নিয়ে তার পিছনে পিছনে ওইখানেও চলে আসতো আর লুকিয়ে এইসব দেখত। তারপরের দিন আমরা দেখি শহরে কিছু সরকারি লোক এসে মাইক দিয়ে ঘোষণা দেয় যুদ্ধে অনেক লোক মারা গেছে, যেখানে মালেনার স্বামীও ছিল। এই খবরে শহরের সকলেই খুশি হয়ে যায়। তারা মনে করে এখন মালেনাকে কাছে পাওয়া যাবে, কারণ সে এখন বিধবা হয়ে গেছে। অন্যদিকে Malena তার স্বামীর মৃত্যুর খবর শুনে অনেক কষ্ট পায়, কারণ সে তার স্বামীকে অনেক ভালোবাসত। কিন্তু তার মৃত্যুর পর Malena একেবারে একা হয়ে যায়। এই কারণে Malena ওই বাড়ি থেকে একেবারে এসে তার বাবার সাথে থাকতে থাকে। Renato বাহির থেকে দেখতে থাকে Malena ঘরের ভিতরে অনেক কষ্টে আছে। কিছুদিন পর Malena যখন তার ঘরের বাহিরে কাপড় শুকাতে দেয়, ওই কাপড় Renato চুরি করে নিয়ে পালায় আর রাতে ওই কাপড় নিয়ে মালেনার চিন্তায় ডুবে যায়। তারপরের দিন সকালবেলাতে তার বাবা যখন দেখে তার মুখের উপর মালেনার ওই কাপড়, সে খুব রেগে যায় এবং রেনাতোকে মারতে থাকে। তার মাও তাকে অনেক মারে আর তার বাবা তাকে ঘরের ভিতরে বন্দি করে রাখে। তার পরের তিন দিন Renato ওই ঘরে বন্দি থাকে আর খাওয়া দাওয়াও বন্ধ করে দেয়, যে কারণে তার শরীর খারাপ হয়ে যায়। শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে রেনাতোর পরিবার তাকে ডাক্তার দেখায়। ডাক্তার তাকে দেখে বলে খাবার ঠিক সময় মতো খেতে হবে আর বাহিরের হাওয়া শরীরে লাগাতে হবে। তারপর Renato cycle নিয়ে আবার বেরিয়ে পড়ে। বেরিয়ে দেখে শহরের মহিলারা মালেনার বিরুদ্ধে বাজে কথা ছড়াচ্ছে, Malena নাকি পরপুরুষের সাথে মেলামেশা করে প্রতিদিন। কিন্তু Renato জানতো Malena এরকম মেয়ে ছিল না। তারপরের দিন স্কুলে মালেনার বাবার কাছে একটা চিঠি আসে। চিঠিতে লেখা ছিল তার মেয়ে নাকি ভালো না, অনেক পরপুরুষের সাথে তার মেলামেশা রয়েছে। এইসব শুনে মালেনার বাবা অনেক রাগান্বিত হয় এবং তার মেয়েকে অস্বীকার করে আর তাকে তার ঘর থেকে বের করে দেয়। তারপর Malena তার বাড়িতে চলে আসে। এক রাতে Renato গাছের উপর থেকে জানালার ছোট ফাঁকা দিয়ে ভেতরে দেখছিল। তখন সে দেখে শহরের অফিসারের সাথে মালেনার কিছু একটা চলছে। এইসব দেখে Renato অনেক কষ্ট পায়। আর যখন মালেনার ঘর থেকে ওই অফিসার বেরিয়ে যায় তখন বাইরে একটা ডেন্টিস্ট আসে আর তার সাথে ঝগড়া করতে শুরু করে। ঠিক তখনই ডেন্টিস্টের স্ত্রী সেখানে চলে আসে পুলিশ নিয়ে। পুলিশদের সে বলে তার স্বামী নাকি মালেনার সাথে খারাপ সম্পর্কে জড়িয়েছে। এই মন্তব্য করে মালেনার নামে পুলিশের কাছে কেস করে দেয় আর এই কথা পুরো শহরে ছড়িয়ে পড়ে। Malena এইসব কারণে অনেক ইতস্ত বোধ করে। সে শহরের একটা বড় উকিলের কাছে যায় আর উকিলকে বলে তার নামে যে কেস আছে ওই কেসের বিরুদ্ধে লড়তে। উকিলও মালেনার সৌন্দর্য দেখে ফায়দা লুটতে চায়, তাই সে রাজি হয়ে যায়। তারপর মালেনার উকিল কোর্টে গিয়ে বলে মালেনার সাথে ওই ডেন্টিস্টের কোনো সম্পর্ক নেই আর ওই অফিসারটাও তার বন্ধু।
সে কোর্টে কেস জিতে যায়। রাতে সে মালেনার ঘরে আসে তার ফিস নেওয়ার জন্য। তারপর সে মালেনার কাছ থেকে তার ফিস নেয় আর তার সাথে জোর জবরদস্তি করতে থাকে। এইসব Renato লুকিয়ে দেখতে থাকে। তখন গাছ থেকে Renato পড়ে যায় আর তার হাত ভেঙে যায়। তারপর থেকে মালেনা ওই উকিলের সাথে মেলামেশা করতে থাকে, কারণ শহরের কেউ তাকে কোনো কাজ দিচ্ছিল না। তাই তার খরচ চালানোর জন্য সে উকিলের সাথে ওইসব করতে থাকে। আর এই সম্পর্কের কথা যখন উকিলের মা জানতে পারে, তখন সে উকিলকে অনেক মারধর করে বের করে দেয় আর বলে, তুমি আমাদের মানসম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছ। তারপর থেকে উকিলও আর মালেনার কাছে আসে না। মালেনাকে কেউ কাজ দিতে রাজি ছিল না। তার স্বামীর কারণে যে পেনশন পাওয়া যেত সেই পেনশনও এখন বন্ধ হয়ে যায়। একদিন রাতে মালেনা তার চুল কেটে ফেলে আর ভাবে শহরের সবাই তার বিরুদ্ধে অকারণে কত খারাপ কথা ছড়িয়ে বেড়ায়। তারপর সে নিজেই খারাপ হয়ে যাওয়ার পরিকল্পনা করে। তারপরের দিন সে শহরে নতুন রূপে বের হয় আর শহরের সকল লোক তাকে এই রূপে দেখে খুব খুশি হয়। মালেনা একটা খালি চেয়ারে গিয়ে বসে আর একটা সিগারেট মুখে নেয়। সাথে সাথে চারদিক থেকে কয়েকজন পুরুষ চলে আসে তার সিগারেট জ্বালিয়ে দেওয়ার জন্য। তারপর সে চিন্তা করে যে রূপে তাকে মানুষ চায় সে সেই রূপে চলবে, কারণ সে বাঁচতে চায়। তারপর মালেনা রাস্তা দিয়ে একটা লোকের সাথে হাঁটতে হাঁটতে হোটেলে চলে যায়। এসব Renato দূর থেকে দেখে অনেক কষ্ট পায়। তখনও Renato মালেনার বাড়িতে প্রতিদিন যায় তাকে দেখার জন্য। সে প্রতিদিন দেখত মালেনার ঘরে এক এক দিন এক এক লোক আসে। মালেনা তখন শহরে অনেক জনপ্রিয় হয়ে যায়। শহরের নারীদের মালেনার প্রতি অনেক ঘৃণা জন্মায়, কারণ তাদের স্বামীরা মালেনার জন্য পাগল ছিল। আর Renato কখনোই মালেনাকে এই রূপে দেখতে চাইতো না। Renato মালেনাকে সাহায্য করতে চাইতো, কিন্তু এত ছোট ছিল যে সে তাকে সাহায্য করতে পারত না। একদিন Renato মালেনাকে দুইজন জার্মানি সেনাদের সাথে দেখতে পায় আর সে এইসব দেখে সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। রেনাতোর বাড়ির মহিলারা মনে করে তার উপর ভূত ভর করেছে, তাই তাকে চার্চের ফাদারের কাছে নিয়ে যাওয়া হয় ভূত থেকে মুক্তি দেওয়ার জন্য। এদিকে শহরের মহিলারা অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ তাদের স্বামীদের সাথে তাদের সম্পর্ক খারাপ হতে থাকে মালেনার কারণে। তারপর শহরের মহিলারা একটা হোটেল থেকে মালেনাকে চুল ধরে বের করে নিয়ে আসে, তাকে অনেক মারধর করে, চুল কেটে দেয় এবং কাপড় চোপড় ছিঁড়ে ফেলে। তারপর শহরের মহিলারা মালেনাকে শহর থেকে বেরিয়ে যেতে বলে। ওইখানে দাঁড়িয়ে থাকা কোনো লোক মালেনাকে সাহায্য করতে এগিয়ে আসে না। Renato দূর থেকে এইসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তারও কিছু করার ছিল না। মালেনা এই শহরে থেকে আর এইসব সহ্য করতে পারছিল না, তাই সে সত্যিই শহর থেকে চলে যায়। কিছুদিন পর শহরে মালেনার স্বামী আসে। সে এখনও বেঁচে আছে, কিন্তু তার এক হাত হারাতে হয়েছে। তাকে দেখে সবাই চমকে যায়। সে বাড়িতে গিয়ে দেখে মালেনা নেই, আর দেখে তার বাড়ি দখল করে নিয়েছে অনেকেই। যুদ্ধে তাদের বাড়ি হারাতে হয়েছে, তাই তারা এখন এখানেই থাকে। মালেনার স্বামী শহরের অনেকের কাছে মালেনার সম্পর্কে জিজ্ঞাসা করে সে কোথায় গেছে, তার সাথে কি হয়েছে। কেউ তার সম্পর্কে তাকে কিছুই বলতে চায় না। তার বন্ধুরাও তার স্ত্রীর সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে থাকে। যখন সে ছিল না তার স্ত্রী কি কি করেছে সবই বলে। এইসব শুনে তার মন অনেক খারাপ হয়ে যায়। Renato মালেনার স্বামীকে সাহায্য করতে চাইতো, কিন্তু তার সামনে যাওয়ার মতো সাহস করতে পারত না। তারপর এক রাতে সে একটা চিঠি লিখে। চিঠিতে লিখে মালেনা কোথায় গেছে। তারপর চিঠিটা মালেনার স্বামীকে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। মালেনার স্বামী চিঠিটা পড়ে মালেনার খোঁজে বেরিয়ে পড়ে। এক বছর পরে মালেনা আবার ওই শহরে তার স্বামীর সাথে ফিরে আসে। তারা রাস্তা দিয়ে একসাথে হাঁটতে থাকে আর শহরের সকলেই দেখে মালেনার সৌন্দর্য আগের থেকে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু সে এখন তার স্বামীর সাথে থাকে, তাই শহরের মহিলারাও তাকে আর অন্য চোখে দেখে না, কারণ এখন আর তাদের স্বামীরা তার দিকে তাকাতে পারবে না। মালেনার সাহস দেখে ওরা সবাই চমকে যায় আর তারপর থেকে মালেনাকে আরও সম্মান দিতে শুরু করে। মালেনা বাজার করতে বাজারে যাওয়ার পর মহিলারা এখন তাকে কটূক্তি করার বদলে স্বাগতম জানায়, আর মালেনাও আগে সবকিছু ভুলে গিয়ে তাদের সাথে সহমত হয়। বাজার থেকে মালেনা যাওয়ার সময় তার হাত থেকে বাজারের ব্যাগ পড়ে যায় এবং ব্যাগ থেকে কিছু ফল রাস্তায় পড়ে। এই ফলগুলো Renato তাকে উঠাতে সাহায্য করে। মালেনা যখন চলে যায় তখন Renato তাকে গুড লাক বলে সাইকেল নিয়ে সেখান থেকে চলে যায়। আর যাওয়ার সময় মনে মনে বলতে থাকে, আমার জীবনে অনেক মেয়ে এসেছে এবং আসবে, কিন্তু আমার জীবনে আসা মালেনাকে আমি কখনো ভুলতে পারবো না। আর এখানেই মুভি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন।